এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ তালার যত নামত আছে তন্মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি ন্যামত হলো নেক সন্তানের নামত যে সমস্ত বাবা মাকে আল্লাহ তালা নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরাং হ্যারিস থেকে এমন পাঁচটি কথা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করব ইনশাআল্লাহ আল্লাহ বীর নিল্লা তবে সবকিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সুরায় সুর আর পঞ্চাশ নম্বর আয়া আল্লাহ তাআলা বলেছেন ইয়া হাবুল লাইশা ও ইনাতাও ইয়া হাবুল লাইশা الذকর আও ইউজাওজউজুহুম الذকরান আল্লাহ ইনাতা ওয়ায়াজআলু মান ইশা আকীমা এর অর্থ হলো আল্লাহই হলেন সেই মহান সত্তা তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা তাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছে যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরো অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে পূর্ণ নয় এজন্য সর্বপ্রথম মাথা রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি ঘোষাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলিম সালাতাম তারা উভয় আল্লাহ আলমিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং করোনারিমে তাদের সেই দোয়ার ফর্মেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটের দোয়া আল্লাহ তাল কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশা আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং লাভ করতে পারবো ইনশাআ আল্লাহ বিদাহ সন্তান লাভের জন্য জাকারি আলী সালামের দুটি দোয়া করণেকারী উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরায় আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরায় আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আলে ইমরানের আয়াতে আল্লাহ নবী জাকার রসাদামের যে দোয়া আল্লাহ তালা উল্লেখ করেছেন সেটি ছিল এই রব্বি হাবলি মিল্লাদা যার অর্থ হলো আমার রব আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দোয়াটি সুরে আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সে দোয়ার ভাষ্য ছিল এই অরব্বি লা তাদার নিফারদা ও আন্তা খায়রুল ওয়ারিথিন যার অর্থ হলো হে আমার প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম সালাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআন কারিমি সেটি আল্লাহ তারা উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরায় সফাতের একশত নম্বর আয়তে দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই অরব হাবলি মিনা সল হে যার অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল সালাম সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন

ওয়াজআলনা লিল মুত্তাকিন ইমাম আজরটো হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জুড়িয়ে দেবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেসের মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোরাবে এবং আমাদের সকলকে আপনি মুত্তাকীদের এবং নেককারদের ইমামতে পরিণত করে দিন সেই সাথে সবাসের সময় নবীর সাল্লাল্লাহু যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চাই সেটি হলো ইস্তেগফার ইস্তেফারের মাধ্যমে আল্লাহ রব আলিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন সন্তান দান করে থাকেন এবং এ বিষয়ে সুরানু হাই দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ রবুল্লা আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন দর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নিক সন্তান লাভের জন্য আমি আলী বিসরাতে সালামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সুরাইফর কানে বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সবসের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন আবি আলুসলাম সে শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার হওয়ার যে সমস্ত কারণ কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব। এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করবো আল্লাহ তালা আমাদের সকলকে নেক্সট সন্তানের এই মস্তায়নে আমত লাভ করে ধন্য হওয়ার তৌফিক নসিফ করুন